আসসালামু আলাইকুম বিজ্ঞানের শিক্ষার্থীরা, আশা করি আমরা সবাই খুব ভালো আছি। বরাবরের মতো আমি এলাহি আছি আপনাদের সাথে আপনাদের নবম শ্রেণীর বিজ্ঞানটাকে সহজ করে দেওয়ার জন্য, যেটা আপনাদের জন্য খুবই সহজ হবে এবং আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রকৃতিতে কপারের দুইটি আইসোটোপ আছে, যেটা হচ্ছে একটা কপার 63 ভর বিশিষ্ট আর একটা হচ্ছে কপার 65 ভর বিশিষ্ট, এবং তাদের আপেক্ষিক গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 63.5। তাহলে কপার 63 ভর বিশিষ্ট যে মৌলটা এবং কপার 65 ভর বিশিষ্ট যে মৌলটা, এর প্রকৃতিতে শতকরা পরিমাণ নির্ণয় করো। আমরা গড় আপেক্ষিক পারমাণবিক ভর যখন নির্ণয় করছিলাম তখন কিন্তু আমাদের পার্সেন্টেজ দেওয়া ছিল, প্রশ্নে পার্সেন্টেজ দেওয়া ছিল আইসোটোপের, এবং সেখান থেকে খুব সহজভাবেই মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর কিন্তু নির্ণয় করতে পারছি। কিন্তু এখন আমাদের বলতেছে ঠিক উল্টা ঘটনা, অর্থাৎ আমাদের আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে এবং আইসোটোপ কী কী সেটা দেওয়া আছে, এদের পার্সেন্টেজ মানে শতকরা পরিমাণটা নির্ণয় করতে হবে। এবং খুবই সহজ, খুবই সহজ, এর মতো পানির মতো, একেবারে পানির মতো ঝাঁকাপাকা সহজ আর কি, ঠিক আছে? তো আমাদের জন্য খুবই ইজি হবে ব্যাপারটা। তো প্রথম কথা হচ্ছে, যদি আমরা একটু মনোযোগ দেই যে আমরা স্বাভাবিকভাবে কোনো একটা ম্যাথমেটিক্যাল টার্ম যখন বীজগণিত করি, যে কোনো অজানা রাশিকে ধরার জন্য আমরা এক্স ধরে নেই, তো সেমভাবে আমরা তো জানি না কপার এই দুইটা আইসোটোপের কোনটার পরিমাণ কত পার্সেন্ট আমরা জানি না, জাস্ট আমরা এদের প্রকৃত ভর জানি এবং কি কি আইসোটোপ তাদের মান জানি, বাট আমরা কিন্তু জানি না যে কোন আইসোটোপের পার্সেন্টেজের পরিমাণ কত। তাহলে আমরা ধরে নেই যে প্রকৃতিতে এই আইসোটোপ পাওয়া যায় এক্স পার্সেন্ট, মানে কপার 63 এই আইসোটোপের পরিমাণ হচ্ছে এক্স পার্সেন্ট এবং কপার 65 ভর বিশিষ্ট এই আইসোটোপের পরিমাণ হচ্ছে 100 মাইনাস এক্স। কেন 100 মাইনাস এক্স? কারণ আমরা বলতেছিলাম যে কোনো একটা মৌলের যতগুলো আইসোটোপ আছে সকল আইসোটোপের মানকে কিন্তু আমি 100% চিন্তা করি। তার মানে এর দুইটা আইসোটোপ আছে মানে দুইটা আইসোটোপকে আমি 100 চিন্তা করতেছি, দুইটা আইসোটোপের মোট মান হচ্ছে 100। কপারের প্রথম আইসোটোপটাকে আমি ধরে নিলাম এক্স পার্সেন্ট, তাহলে পরবর্তীটা অবশ্যই হচ্ছে 100 মাইনাস এক্স পার্সেন্ট। তাহলে আমরা ধরি কপার 63 আইসোটোপের পরিমাণ এক্স পার্সেন্ট, আর একটা হচ্ছে কপার 65 আইসোটোপের পরিমাণ সেটা হচ্ছে 100 মাইনাস এক্স পার্সেন্ট। অর্থাৎ একটাকে যেহেতু আমি দুইটা আইসোটোপের কোনোটারই পার্সেন্টেজ জানি না, এজন্য আমি জাস্ট ধরে নিচ্ছি একটা এক্স পার্সেন্ট হলে অবশ্যই 100 মাইনাস এক্স পার্সেন্ট অপরটা। যদি বা আমরা এই আইসোটোপের পরিমাণগুলোকে ধরছি, তবুও কিন্তু আমি এখন এই আইসোটোপের পার্সেন্টেজ জানি, এই আইসোটোপেরও কিন্তু পার্সেন্টেজ জানি, যদি বা ধরে করা হয়েছে। তো এইটুক করার পর তারপরে আমাকে কি কাজ করতে হবে, এরপরে আমরা জাস্ট একটু একটু মুছে দিলাম। প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা কি জানলাম? আমরা জানলাম হচ্ছে এই আইসোটোপের পরিমাণ এবং এই আইসোটোপের পরিমাণ। এই আইসোটোপের পরিমাণ আমরা জানলাম এক্স পার্সেন্ট এবং এই আইসোটোপের পরিমাণ আমরা ধরে নিচ্ছি হচ্ছে 100 মাইনাস এক্স পার্সেন্ট। এবং আমি সব সময় যখন আমাকে এরকম দুইটা আইসোটোপ থাকবে সব সময় কিন্তু আমি একটাকে এক্স ধরবো আর একটাকে 100 মাইনাস এক্স ধরবো, সব সময় এটাই করবো। প্রশ্ন মতে লেখার পর আমি লিখবো হচ্ছে আমার এই আইসোটোপের এই যে কপার 63 এই আইসোটোপের ভর সংখ্যা তার সাথে পার্সেন্টেজ গুণ, তাহলে ভর সংখ্যা হচ্ছে 63 ইন্টু পার্সেন্টেজ হচ্ছে আমরা ধরছিলাম এক্স পার্সেন্ট, পার্সেন্টেজ গুণ প্লাস আমরা ধরছিলাম কত পার্সেন্ট 100 মাইনাস এক্স আর হচ্ছে তার ভর সংখ্যা গুণ, তাহলে 65 হচ্ছে তার ভর এবং 100 মাইনাস এক্স এসে তার পার্সেন্টেজ, যে ভরটা থাকবে এবং তার সাথে পার্সেন্টেজ গুণ যোগ যে ভরটা থাকবে তার সাথে পার্সেন্টেজ গুণ, এবং সেটাই আমরা করছি, যদিও বা পার্সেন্টেজকে আমরা জাস্ট ধরে নিছি যেহেতু আমরা জানি না এই জন্য অজানা রাশি। ভাগ সিমিলারভাবে আমরা আগেও আমরা ভাগ দিছি 100, এবার আমরা 100 দিয়ে ভাগ দিব 100, সব সময় এমনটাই করব। ইকুয়াল সমান সমান চিহ্ন দিয়ে কি দিব? সমান সমান চিহ্ন দিয়ে দিব আমার প্রশ্নে, আমার পরীক্ষায় এই জাতীয় প্রশ্নে অবশ্যই ওই মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর বা প্রকৃত ভর এগুলো দিয়ে দিবে। তো দিয়ে দিলে হচ্ছে আমরা ওইটাকে এখানে বসাবো, যেহেতু এখানে দিয়ে দিছে আমরা বসাবো হচ্ছে 63.5, সব সময় এমনটাই হবে এবং এটা দিয়ে দিবে। তাহলে আমরা পরবর্তীতে ক্যালকুলেশনে চলে যাই। ক্যালকুলেশনে যখন আমরা যাব প্রথমে আমরা উপরে গুণ করি, 63-র সাথে এক্সে গুণ করলে আমরা জানি 63x plus plus আছে এখানে, আর এটার 65 আর এটা হচ্ছে 100, তাহলে 65কে যদি 100 দিয়ে গুণ দিই তাহলে আমাদের হয় 6500। আমি জাস্ট ধরতেছি, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব। তাহলে এর আগে 65-র আগে প্লাস আছে, এক্সের আগে মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 65x ইনশাআল্লাহ। তারপরে এরপরে যখন উপরের লাইনের ক্যালকুলেশন আমাদের এভাবে হয়ে গেল, তখন নিচে যে 100টা আছে সব সময় একেবারে সব সময়ের জন্য আমরা এই 100টাকে এই প্রকৃত ভর যেটা সেটার সাথে গুণ দিয়ে দিব। তাহলে গুণ দিলে হবে হচ্ছে, আমরা যদি একটু ক্যালকুলেশন করে দেখি এই মানগুলাকে গুণ দিলে আমাদের যেটা হবে 6350 এরকম সামথিং মনে হবে, যেহেতু 100-র সাথে এটাকে গুণ দিলে 6350 এরকম কিছু একটা হবে, তো এরকম একটা হবে। তো এটা যখন হয়ে গেল তারপরে আমি কি কাজ করব, তারপরে আমি বা দিব, বা দেওয়ার পর আমি তো এক্স এর মান বের করবো। আমার উদ্দেশ্য কিন্তু সবসময় একই হবে, এক্স এর মান বের করা, কারণ এক্স এর মান বের করতে পারলে একটার মান পেয়ে গেলে আমি আরেকটার মান এমনিতেই পেয়ে যাব। তাহলে এক্স এর মান যদি বের করতে হয় তাহলে আমি 63xকে রেখে দিলাম এপাশে, এবং এটার আগে যেহেতু প্লাস আছে, এটার আগে যেহেতু প্লাস আছে, ওই পাশে চলে গেলে সেটা হয়ে যাবে মাইনাস। তাহলে ওই পাশে আমরা পাঠাই দিই 63, মানে ওই পাশে ছিল হচ্ছে 63 6350, আর এটা ওই পাশে চলে গেল, তাহলে এগুলো মাইনাস 6500, ঠিক আছে। এরপরে হচ্ছে 63x, আর এখানে মাইনাস 65 ছিল, এখানে আমরা লিখলাম 65x equal হচ্ছে এটা। তো আমরা আশা করি বুঝতে পারছি। অবশ্যই আমরা দেখব এবং নিজেরা ম্যাথমেটিক্যাল পার্টগুলো করব, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব, কারণ আমাদের ক্যালকুলেশন নয়, অনেক সময় ভুল হয়ে যেতে পারে। তো এরপরে যদি আমরা দেখি 63x এর সাথে যদি 65কে বিয়োগ করি, তাহলে আমরা জানি ছোটোর থেকে বড়টা গেলে মাইনাস হয়, মাইনাস 2x। যেহেতু আমার এইখানে ধরতেছে না, তো আমি এটাকে একটু সাইড করে লিখে দিই, আমি এখানে সাইড করে এখানে লিখে দিচ্ছি 2x equal, এখানেও কিন্তু ছোটোর থেকে বড়টা বিয়োগ হচ্ছে এবং মাইনাস 150, মাইনাস 150। তো এর পরবর্তী ক্যালকুলেশনটা যদি আমরা খেয়াল করি, বা দিয়ে যেহেতু দুইটাই মাইনাস, তাহলে মাইনাস মাইনাস আমরা বাদ দিতে পারি, তাহলে থাকবে হচ্ছে 2x equal to হচ্ছে 150, বা এক্স আর 2 যদি গুণ ওই পাশে ভাগ হয়ে যাবে, তাহলে 150 ভাগ হচ্ছে 2, অতএব এক্স ইকুয়াল টু হচ্ছে 75। তাহলে এক্সের মান যদি 75 হয়, তার মানে প্রথম আইসোটোপের পরিমাণ হচ্ছে 75%। এবং এর আগেও কিন্তু আমরা বলেছিলাম যে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখব যে এই ভর বিশিষ্ট যে প্রথম আইসোটোপটা থাকে তার পরিমাণটাই কিন্তু সবচেয়ে বেশি প্রকৃতিতে পাওয়া যায়, এবং এটা হচ্ছে 75%। তাহলে একটা যদি 75% হয়, এইটুক লেখা যখন এইটুক আমাদের হয়ে যাবে, তারপরে আমি কি লিখব, একটু কষ্ট করে আমরা উঠাই নিব, আমি একটু মুছে দিচ্ছি। আচ্ছা, মুছে না দিয়ে আমি এই সাইডে একটু লিখে দিচ্ছি যে একটার পরিমাণ যদি এক্স, মানে এইটুকের পরে কিন্তু আমরা লিখব, এইটুক শেষ হয়ে যাওয়ার পরে লিখব যে 63 আইসোটোপের পরিমাণ, কপারের 63 ভর বিশিষ্ট আইসোটোপের পরিমাণ হচ্ছে 75%, যেহেতু এটাকে আমরা এক্স ধরছিলাম 75%। আর একটা হচ্ছে কপার 65 আইসোটোপের পরিমাণ, এক্সের মান যদি 75 হয় তাহলে 100 মাইনাস 75% মানে হচ্ছে 25%। এবং পরবর্তীতে আমরা সিমিলারভাবে অন্য একটা ম্যাথ দেখব যেখানে তিনটা আইসোটোপ আছে, বাট সেইখানে আমরা একটু ভিন্ন টাইপের ম্যাথ দেখব। সিমিলার ক্যালকুলেশন হবে বাট একটু ভিন্ন হবে, তো আমরা পরবর্তীতে দেখি ইনশাআল্লাহ। একটু আগে আমরা যে ম্যাথমেটিক্যাল পার্টটা দেখেছিলাম সেই ম্যাথমেটিক্যাল পার্টটা ছিল হচ্ছে যে আমাদের দুইটা আইসোটোপ ছিল এবং ওই দুইটা আইসোটোপের পার্সেন্টেজের মান আমাকে নির্ণয় করতে বলছে, শতকরা পরিমাণ নির্ণয় করতে বলছিল। কিন্তু এখন আমাদের কথা হচ্ছে হাইড্রোজেনের তিনটা আইসোটোপ আছে, হাইড্রোজেনের তিনটি আইসোটোপের প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ দিয়ে দেওয়া হয়েছে, তাহলে মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভরও দিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা সবসময় বলছিলাম যে এই মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর সবসময় দিয়ে দিবে, এবং মৌলের দ্বিতীয় এবং তৃতীয় আইসোটোপের প্রকৃতিতে শতকরা পরিমাণ আমাকে নির্ণয় করতে বলা হয়েছে। তার মানে আগে ছিল দুইটা, এখন তিনটা, বাট একটার পার্সেন্টেজ দেওয়া আছে, বাকি দুইটার পার্সেন্টেজের ভ্যালু আমাকে নির্ণয় করতে হবে। এবং এটা করার জন্য খুবই খুবই সহজ, আমরা একটু মাথা খাটালে খুবই যত্ন সহকারে পারবো, খুবই সহজ।
সিমিলার, একটু পরিবর্তন। তো এখানে প্রথমেই আমরা যেটা লিখব যে আমাদের যেহেতু প্রকৃতিতে এই আইসোটোপের পরিমাণ দেওয়া আছে, তাহলে আমরা এখানে প্রথমেই লিখব যে প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ এটা আমরা লিখব হচ্ছে দেওয়া আছে, দেওয়া আছে এভাবে লিখব, দেওয়া আছে, দেওয়া আছে থেকে শুরু করব। দেওয়া আছে প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ হচ্ছে 99.98%, যেটা প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ দেওয়া আছে আমাদের এখানে দেওয়া আছে। এটা যখন এটা দেওয়া আছে তারপরে পরবর্তীতে আমরা ধরবো, পরবর্তীতে আমরা চিন্তা করে নেব যে প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ যদি এটা হয় তাহলে বাকি আর দুইটা আইসোটোপ আছে, ওই দুইটা আইসোটোপের শতকরা পরিমাণ হবে, তাহলে আমরা এইভাবে লিখব যে অপর দুটি আইসোটোপের শতকরা পরিমাণ এভাবে লিখব, অপর দুইটি আইসোটোপের শতকরা পরিমাণ। তাহলে একটার প্রথমটার যদি 99.98% হয় তাহলে অপর দুইটি আইসোটোপের শতকরা পরিমাণ মোট তিনটা আইসোটোপের শতকরা পরিমাণ থেকে আমি এটাকে বিয়োগ করব, এই মানটাকে বিয়োগ করব, কারণ মোট যেহেতু এই মৌলের তিনটা আইসোটোপ আছে তাহলে মোট তিনটা আইসোটোপের শতকরা পরিমাণ হচ্ছে 100%, সেটা থেকে আমি প্রথম আইসোটোপের পরিমাণটাকে বিয়োগ করব। তাহলে আমি যদি বিয়োগ করি 100 মাইনাস 99.98%, তাহলে আমরা অপর দুইটি আইসোটোপের শতকরা পরিমাণ যদি বিয়োগ করে পাই 0.02%। কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব, কারণ আমার কাছে ক্যালকুলেটর নাই, আমি নিজের মতো করে যেটা বুঝতেছি সেটা করতেছি, এবং অবশ্যই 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 আমরা নিজেরা কিন্তু ক্যালকুলেশন করে এই কাজগুলো করব। তার মানে আমরা দেখলাম যে প্রথমে লিখব প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ, অপর দুটি আইসোটোপের শতকরা পরিমাণ হচ্ছে এত পার্সেন্ট। আমি প্রথম আইসোটোপের পরিমাণ জানি এবং এখন আমি এটা থেকে এটা বিয়োগ করে পেয়ে গেলাম অপর দুইটা আইসোটোপের পরিমাণ। আমাকে বের করতে বলছে দ্বিতীয় এবং তৃতীয় আইসোটোপ, মানে অপর দুইটা আইসোটোপের শতকরা পরিমাণ নির্ণয় করো। এখন দ্বিতীয় এবং তৃতীয় আইসোটোপের পরিমাণ আলাদা আলাদাভাবে আমাকে নির্ণয় করতে হবে। এখন দ্বিতীয় এই যে 0.02% বাকি আছে, প্রথমটা যদি 99.98% হয় তাহলে অপর দুইটা মিলে হচ্ছে এতটুকু, তাহলে এতটুকুর মধ্যে এই দ্বিতীয় আইসোটোপের পরিমাণ কত পার্সেন্ট আর তৃতীয় আইসোটোপের পরিমাণ কত পার্সেন্ট আমি তো জানি না। তাহলে অবশ্যই যেহেতু জানি না মানে অজানা, তাহলে আমাকে ধরতে হবে, ধরি এই কাজটা করতে হবে। তাহলে আমি এখানে একটু এটা মুছে দিলাম, এটুকের পর আমরা কি করব, ধরবো। আচ্ছা এখানেই আমরা ধরে ফেলতে পারি যে ধরি দ্বিতীয় আইসোটোপের পরিমাণ, আইসোটোপের পরিমাণ x%। যেহেতু আমি জানি না অপর দুইটা আইসোটোপের পরিমাণ জানি, বাট দ্বিতীয় এবং তৃতীয় আইসোটোপের পরিমাণ এর মধ্যে কতটুকু দ্বিতীয় কতটুকু তৃতীয় এটুকু তো আমি জানি না, তাহলে আমি ধরে নিব দ্বিতীয় আইসোটোপের পরিমাণ x% আর তৃতীয় আইসোটোপের পরিমাণ 0.02 মাইনাস x%, 0.02 minus x%। এখন প্রশ্ন হচ্ছে যে 0.02 কেন দিলাম? কারণ আমরা তো 100%-এর থেকে বের করতেছি না যে এটা কত পার্সেন্ট, অবশ্যই আমরা 100% থেকে বের করতেছি না, আমরা বের করতেছি এই যে 0.02 থেকে এই দ্বিতীয় আইসোটোপ কত, তৃতীয় আইসোটোপ কত। তার মানে আমাকে অবশ্যই একটাকে এক্স ধরলে অবশ্যই অপরটাকে 0.02 থেকেই তো এক্স ধরতে হবে, তাহলে তো আমি বুঝতে পারবো এর মধ্যে এই দ্বিতীয় আইসোটোপ কতটুকু, তৃতীয় আইসোটোপ কতটুকু। সব সময় একই কাজ করব। যখন আমাদের এরকম তিনটা আইসোটোপ দেওয়া থাকবে, একটার মান দেওয়া থাকবে, বাকি দুইটারটা বের করতে বলবে, সব সময় আমরা একই কাজ করব, একই কাজ করব, একই ধরনের কাজ করব যেভাবে আমরা দেখাচ্ছি, ইনশাল্লাহ আমরা পারবো। প্রশ্ন মতে আমরা একটু আগে যা যা করেছিলাম তাই তাই করব। একটু আগে প্রশ্ন মতে যা যা করেছিলাম সব সময় সিমিলারভাবেই চিন্তা করব। এখন আমরা যদি একটু চিন্তা করি যে আমরা এই হাইড্রোজেনের তিনটা আইসোটোপের পরিমাণ আমরা জানি কিনা। প্রথম আইসোটোপের পরিমাণ যেটা অলরেডি দেওয়া আছে, যেটা আমরা জানি, দ্বিতীয় আইসোটোপের পরিমাণ আমরা জানি, তৃতীয় আইসোটোপের পরিমাণও আমরা জানি, যেটা ধরছি তবু অবশ্য জানি। তাহলে প্রশ্ন মতে আমরা লিখব হচ্ছে আমরা প্রথম আইসোটোপের ভর এবং তার হচ্ছে পার্সেন্টেজ। তাহলে প্রথম আইসোটোপের ভর হচ্ছে 1 আর পার্সেন্টেজ হচ্ছে 99.98। তাহলে 1 ইন্টু 99.98 এটা হচ্ছে। আর তারপরে হচ্ছে পরবর্তী আইসোটোপে গেলে যোগ দিতে হবে তার ভর এবং পার্সেন্ট, ভর হচ্ছে 2, পার্সেন্ট হচ্ছে এক্স, অপরটায় যোগ দিতে হবে, তাহলে ভর ইন্টু পার্সেন্ট 3 ইন্টু 0.02 মাইনাস এক্স, 0.02 মাইনাস এক্স। এখন এটা যখন আমরা দিছি, এটা যখন ক্যালকুলেটর হয়ে গেল, ভাগ অবশ্যই সিমিলারভাবে আমরা 100 দিয়ে ভাগ দিব, 100 দিয়ে ভাগ দিলাম। সবসময় একই কাজ করব এবং সমান সমান চিহ্ন দেওয়ার পর অবশ্যই আমরা বলছিলাম যে যে মৌলের কথা বলবে সেই মৌলের প্রকৃত ভর দিয়ে দিবে এবং ওই মৌলের প্রকৃত ভর দেওয়া আছে অলরেডি এবং সেটা হচ্ছে 1.00025। একটু কষ্ট করে আমরা এইভাবে লিখব। এরপরে আমরা বা লিখব, বা লেখার পর উপরের যে ক্যালকুলেশনটা আছে ক্যালকুলেশনটা আমরা করে দিব। এটার সাথে এটাকে গুণ করলে আমরা পাবো হচ্ছে 99.98 প্লাস প্লাস এখানে দিলাম 2 এর সাথে গুণ করলে এক্সকে 2x plus 3-র সাথে যদি আমরা এটাকে গুণ করি তাহলে 3-র সাথে গুণ করলে 0.06 আর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস 3x, 3-র আগে প্লাস আছে, এক্সের আগে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস 3x।
ইকুয়াল, আমরা সব সময় একটা কথা বলেছিলাম, সব সময় একই কাজ করব, সেটা হচ্ছে যে 100 যেটা থাকবে সেটাকে সবসময় এর ভরের ইকুয়ালের পর যে ভরটা দিছি ওটার সাথে গুণ দিয়ে দেবো। তাহলে 100-র সাথে এটাকে গুণ হয়ে যাবে এবং আমরা পাবো হচ্ছে 100.025। ক্যালকুলেশনে ভুল থাকতে পারে, আমরা নিজেরা নিজ হাতে ক্যালকুলেশন করে নেব ইনশাল্লাহ। এর পরবর্তী ক্যালকুলেশনে যদি চলে যাই, আমরা +2x থেকে -3x বিয়োগ দিলে আমরা পাবো হচ্ছে, যেহেতু এর আগে প্লাস আছে এর আগে মাইনাস, ছোটো থেকে বড়টা বিয়োগ হচ্ছে, তাহলে অবশ্যই মাইনাস হবে, মাইনাস এক্স ইকুয়াল 100.025। এরপরে ক্যালকুলেশনটা আমরা একটু সাইড করে করে দিচ্ছি, বা এটি এই পর্যন্ত চলে যাওয়ার পর আমার নিচে জায়গা নাই, এজন্য পরবর্তীতে আমরা এটা মুছে দিচ্ছি। এর পরবর্তীতে করতেছি, উপরে দুই লাইন মুছে দিচ্ছি, উপরে দুই লাইন একটু কষ্ট করে আমরা লিখে নিব, উপরে দুই লাইন আমরা মুছে দিচ্ছি। তাহলে এখান থেকে যদি আমরা খেয়াল করি, আমরা এখান থেকে এক্সটাকে রেখে দিব, বা হচ্ছে মাইনাস এক্স ইকুয়াল, এখন এটার আগে প্লাস আছে, ওটা ওপাশে চলে গেলে মাইনাস হয়ে যাবে, তার মানে 100.025 বিয়োগ 100.04, 100.04 মাইনাস এক্স ইকুয়াল টু হচ্ছে -0.015। তাহলে মাইনাসে মাইনাসে যদি বাদ চলে যায় তাহলে থাকে হচ্ছে এক্স এর মান হচ্ছে 0.015। এইটাই হচ্ছে আমার এক্সের মান। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি আমরা এক্সের মান এটা পেয়ে যাব, এক্সের মান 0.015। এই মানটা যদি এক্সের মান হয় তার মানে আমরা ধরে নিয়েছিলাম যে দ্বিতীয় আইসোটোপের, তাহলে আমরা বলতে পারি দ্বিতীয় আইসোটোপের, এইটুকের পরে লিখবো যে এই এক্সের মান যখন বেড়ে যাবে তারপরে লিখবো দ্বিতীয় আইসোটোপের পরিমাণ হচ্ছে কত, 0.015%। তাহলে তৃতীয় আইসোটোপের পরিমাণ কত, তৃতীয় আইসোটোপের পরিমাণ হবে হচ্ছে তাহলে -0.015 বিয়োগ দিলে আমরা পাবো হচ্ছে 0 দশমিক, এটাই হচ্ছে আমার পার্সেন্টেজ এবং সেটা তৃতীয় আইসোটোপের পরিমাণ। তাহলে দ্বিতীয় আইসোটোপের পরিমাণ আমরা পেয়ে গেলাম, সেখান থেকে আমরা তৃতীয় আইসোটোপের পরিমাণও পেয়ে গেলাম। এখন এই যে ভ্যালুটা, এই ভ্যালুটা অনেক সময় আমরা যদি ক্যালকুলেটরে চাপ দিই, ক্যালকুলেটরে চাপ দিলে এরকম আসতে পারে 5 × 10⁻³ এরকম আসতে পারে। তো এটা কিন্তু একই জিনিস, তো যেটাই আসুক না কেন একই মান আসবে, ইনশাল্লাহ আমরা পারবো। তো ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে আমাদের এই বিজ্ঞান ক্লাসে বিজ্ঞানটাকে সহজ করার জন্য। তো ইনশাল্লাহ আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।